স্বৈরাচার উৎখাত করে আপনারা যা করেছেন তা বিগত পঞ্চাশ বছরে এই ধরনের দুর্ধর্ষ ডাকাতি, খুন, রাহাজানি প্রকাশ্যে হয় নাই। আমরা গত পঞ্চাশ বছরে হত্যা দেখেছি, ধর্ষণ দেখেছি, এটা নতুন কিছু নয়। টাকা পাচার দেখেছি, এটা নতুন কিছু নয়। কিন্তু আপনারা যা করেছেন তা বাংলাদেশের মানুষ কোনোদিন কল্পনাও করে না। আগামীতে মনে রাখবেন, এদেশে আর কোন আগস্টের জন্ম নিবে না, কারণ মানুষ আপনাদের আর বিশ্বাস করবে না। মানুষ বুঝতে পেরেছে আবেগের মূল্য কত। সেটা খারাপ হলে কি হয়, সেটা ভালো হলে কি হয়। এদেশের মানুষ যেদিন আবেগের মূল্য বুঝবে, যে যে ডাকবে তার সাথেই চলে যাব। তার অতীতের পরিচয় কি, তার অতীতের কর্মকাণ্ড কি, তার বাবার পরিচয় কি, তার পেশার পরিচয় কি, তার অতীতের পরিচয় কি। আমি সেহলি তানভীর এখানে দাঁড়িয়ে এসেছি, বাংলাদেশের আপামর জনসাধারণ আমাকে বিশ বছর ধরে চিনে। বাংলাদেশের আপামর জনগণ আমাকে বিশ বছর ধরে চিনে। আমি আমার যৌবনের পঁচিশ বছর নষ্ট করেছি মানুষের অধিকার আদায়ের জন্য। আজকে যদি আমি ইলেকশনে দাঁড়াই, তাহলে আপনারা বলবেন যে এই কারণেই বোধহয় আমি এত বছর এই কাজ করছি। কিন্তু আমি যদি কোনোদিন রাজনীতিতে আসিও, তবুও আপনারা আজকে যারা ক্ষমতায় আছেন তাদের হাত ধরে আসবো না। আপনাদের মতো মানুষের পেছনে আমি দাঁড়াবো না। আপামর জনসাধারণ নির্যাতিত নিপীড়িত মানুষকে, মানুষের আবেগকে, কষ্টকে, কান্নাকে পুঁজি করে আপনারা ক্ষমতা দখল করেছেন। এই দেশের মানুষ আপনাদের মীরজাফরের চাইতেও বেশি ঘৃণা করে ইতিহাসে লিপিবদ্ধ করবে আগামী পাঁচ বছরের মধ্যে। সময় বলে গেলাম, আজ থেকে পাঁচ বছরের মধ্যে আপনারা মীরজাফরের জায়গায় চলে যাবেন। কারণ অগাস্টে আমরা আপনাকে বিশ্বাস করেছিলাম, অগাস্টে আমরা আপনাদেরকে শারীরিক পরিশ্রম দিয়ে, অর্থ দিয়ে, বৃত্ত দিয়ে, পানি দিয়ে, খাবার দিয়ে, জীবন দিয়ে, যৌবন দিয়ে আপনাদের পাশে ছিলাম আজকের দিন দেখার জন্য নয়। আমাদের শিক্ষকরা মার খাবে এই জন্য নয়, আমাদের প্রতিবন্ধীরা অনাহারে থাকবে এই জন্য নয়, আমাদের ছেলেরা ইউনিভার্সিটিতে যেতে পারবে না এই জন্য নয়, আমাদের সাড়ে তিনশো কর্মসংস্থানকে পুড়িয়ে দিবেন এই জন্য নয়। বাংলাদেশের মানুষকে আপনারা বোকা বানাতে পারবেন না। যদি ভালো চান, যদি মনে করেন এই ক্ষমতায় থাকবেন, যদি মনে করেন সম্মানের সাথে বিদায় নেবেন, তাহলে আজকের প্রতিটি আন্দোলনকে, মানবাধিকারকে সমুন্নত রেখে আপনাকে ওইখান থেকে নামতে হবে। অথবা কাপড় ছেড়ে দিয়ে, পোশাক ছেড়ে দিয়ে বঙ্গোপসাগর সাঁতরে চলে যেতে হবে।
কোন দিকে যাবেন সেটা আমরা জানি না, কোন জায়গায় আপনারা তরি ভেড়াবেন সেটা আমরা জানি না। আমরা জানি পোশাক খুলে আপনাদের এই ক্ষমতা ছাড়তে হবে। আর যদি আপনারা সসম্মানে থাকতে চান অথবা সসম্মানে বিদায় নিতে চান, আমাদের আজকের অনশনকে ভয় করুন, আমাদের কান্নাকে ভয় করুন, প্রতিবন্ধীদের অভিশাপকে ভয় করুন, পঞ্চাশ লাখ শ্রমিকের কান্নাকে ভয় করুন, গরিবের কর্মসংস্থান নষ্ট করেছেন, এই জবাব আপনাদের দিতে হবে। আমরা যারা এখানে এসে দাঁড়িয়েছি, আরো যারা অনশন করেছিল, যারা মানববন্ধন করেছিল, যারা আপনাদের সাথে আপনাদেরকে বিশ্বাস করেছিল, যে পঞ্চাশ লক্ষ বেকার হয়েছে, সাড়ে সাড়ে তিনশো কারখানা পুড়িয়ে দিয়েছেন, মানুষের ঘরে আগুন দিয়েছেন, রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করেছেন, প্রথম তিন তিন মাসেই লুটপাট করে ধর্ষণে ধর্ষণের রাজত্ব তৈরি করেছিলেন। আমরা এই জন্য আপনাদেরকে বিশ্বাস করি নাই। যদি শরীরে কাপড় রাখতে চান, জাতির কাছে ক্ষমা চাইবেন, প্রতিবন্ধীদের মর্যাদা দিবেন, শ্রমিকের চাকরি ফিরিয়ে দিবেন, অন্যথায় ভয়াবহ দিন আপনাদের জন্য অপেক্ষা করছে। অসংখ্য মানুষ জীবন দিয়েছে, আমাদের মতো দুই একজন মানুষ জীবন দিলে কিছু যাবে আসবে না, কিন্তু আজকে যা বলে গেলাম এটাই সত্য প্রমাণিত হবে। আজ অথবা কাল প্রতিবন্ধীদের যতগুলো স্কুল আছে, প্রত্যেক স্কুল প্রধান অথবা নেতৃত্ব স্থানে যারা আছে, তাদের বিনীত অনুরোধ, আপনারা একত্রিত হন অথবা আমাদের সাথে একত্রিত হন। আমরা একসাথে একসাথে সচিবালয় ঘেরাও দিব। আমাদের ছাত্রদেরকে সচিবালয় নিয়ে ছনাগোনা করেন নাই, করছেন না, সচিবালয় আগুন দেন নাই, ক্ষমতায় এসে সচিবালয়ের নিরাপত্তা দিতে পারেন নাই, জনগণকে তো শেষ করে ফেলেছেন। ক্ষুধার্ত জনগণের কান্নাকে ভয় করুন। আমি আবার বলছি, এই সচিবালয় যারা বসে আছেন, যমুনায় যারা তালবাহানা করছেন, ভয় করুন, মানুষের কান্নাকে ভয় করুন, দিন বদলাবে, দিন বদলাবে। আমরা এই জবাব এখানেই দিয়ে গেলাম, আগামীতে তো আপনারা নিতে হবে। এটা তো ইতিহাস বলবে, এটা ইতিহাস বলবে।